দুই হাজার চব্বিশ সালের হাইপ তোলা সিনেমার মধ্যে এনটিআর জুনিয়র অভিনীত দেভারা মুভিটি অন্যতম। মুক্তির আগেই এর পোস্টার এবং প্রিভিউর মাধ্যমে মুভিটি হাইপ তুলেছিল। তবে মুক্তির পর সিনেমাটি কতটা পূরণ করতে পারল দর্শকদের এক্সপেকটেশন। দেভারা part one একটি অ্যাকশন ড্রামা চলচ্চিত্র, যেখানে এনটিআর জুনিয়র প্রধান ভূমিকায় অভিনয় করেছেন। সিনেমাটি দক্ষিণ ভারতের এক গ্রামের অস্ত্র ব্যবসা এবং সমুদ্রপথে অস্ত্র পাচারের গল্প নিয়ে তৈরি। ছবিটি পরিচালনা করেছেন কোরাতালা শিবা। এই মুভিতে এনটিআর জুনিয়রের অভিনয় ছিল প্রধান আকর্ষণ। ডাবল রোলে তিনি তার চরিত্রটিকে কার্যকরভাবে ফুটিয়ে তুলতে পেরেছেন। ছবির ভিজুয়াল এবং অ্যাকশন সিকোয়েন্সগুলো বেশ মনোমুগ্ধকর। ছবিতে সমুদ্র উপকূলের দৃশ্যগুলো দর্শকদের মুগ্ধ করবে। ছবিটিতে পরিচালক অ্যাকশন সিকোয়েন্সগুলো খুবই ইন্টেন্সিটি এবং সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। ছবিটির স্ট্রং পয়েন্ট ছিল এর সিনেমাটোগ্রাফি, কালার ও লাইটিং। তবে কিছু জায়গায় গল্পটি কিছুটা ধীরগতির মনে হতে পারে। মুভিটিতে স্ক্রিন প্লে এবং স্টোরি টেলিংয়ের ধরন ধীরগতির। কিছু কিছু জায়গায় সিনেমাটির গল্প ছিল প্রেডিক্টেবল এবং ক্লাইম্যাক্সও ছিল অনুমেয়। janhvi kapoor এবং ভিলেন চরিত্রে সাইফ আলী খানের স্ক্রিন প্রেজেন্স কম ছিল। এছাড়া তাদের অভিনয়ের গভীরতাও ছিল কম। দেভারা মুভিটি একটি ওয়ান টাইম ওয়াচেবল সিনেমা এবং অ্যাকশন প্রেমীদের জন্য দেভারা পার্ট ওয়ান একটি উপভোগ্য চলচ্চিত্র হতে পারে।